আসসালামু আলাইকুম। আবার দুপুরের রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে। আর এখানে আছে টাকি মাছ আর হচ্ছে আলু শাক। আমি আলু শাক দিয়ে টাকি মাছটা একটু অন্যভাবে রান্না করব, এর জন্য আমরা এভাবে রান্না করি। এটা হচ্ছে আপনার টাকি মাছ আমি আগে ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে মাঝখানের কাঁটাটা ফেলে দিছি। তারপরে এখন আমি এটা আলু শাক দিয়ে রান্না করব। তাহলে চলেন এখন আমি রান্না করতে চলে যাই। জি, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। আগে মুরগির মাংসটা বসাই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে একটু এটা ভাজা ভাজা করে নিই। আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এটা হচ্ছে মরিচ বাটা, আমি ব্লেন্ডে বেটে রাখছিলাম, ব্লেন্ড করে রাখছিলাম ব্লেন্ডারে, এটা দিয়ে দিলাম। ধনিয়া ফাঁকি, মাংসের মশলা, হলুদ ফাঁকি, লবণ, স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে চলে আসছে। এখন আমি এখানে মুরগিটা দিয়ে দিব। ওই চুলায় আমি মাংসটা কষাইতে দিছি। এখন এখানে আমি শাক আর টাকি মাছটা রান্না করে ফেলবো। শাক আর টাকি মাছটা, গোটা জিরা, তারপরে দিব এখানে রসুন কুচি, আদা কুচি দিয়ে আমি একটু লাল করে ভেজে নিব। তারপরে দিব পেঁয়াজ কুচি, এটা একটু লাল করে ভেজে নিব। এখন দিব একবারে কুচি করে কেটে রাখা একটা টমেটো, আদা রসুন বাটা। এখন পানি অ্যাড করে মশলাগুলো অ্যাড করে ফেলবো। স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মাছের মশলাটা একটু বেশি দিব।
কাঁচামরিচ ফালেও একটু বেশি দিব, এটা একটু ঝাল ঝাল হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সেদ্ধ করা মাছটা দিয়ে দিব এখানে। এখন দিয়ে দিব ভাজা একটু জিরার গুঁড়া, দিয়ে মাছটা ভালো করে একটু কষাই নিব মশলার সাথে। মাংসটা আমার উপর দিয়ে তেল উঠে গেছে, এখন আমি আলু দিয়ে আর একটু ভালো করে কষাই নিব। দিয়ে দিলাম আলু। এখন এখন আলু দিয়ে একটু কষানো হোক। এই যে আমার টাকি মাছটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি শাকটা অ্যাড করে দিব এখানে। এই যে এখন আমি মশলা আর মাছের সাথে শাকটা ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আর আলাদা করে পানি অ্যাড করব না, শাকের যে পানিটা বের হবে ওইটা দিয়েই হয়ে যাবে। মাছটা তো ভালো করে কষাই নিছি, আবার আগেও সেদ্ধ করে নিছি। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানির ঝোল দিয়ে দিব মাংসটা। এখন আমি উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে আমার টাকি মাছ দিয়ে শাকটা চচ্চড়ি হয়ে গেছে। আমি একবারে নিচে একটু যাতে পোড়া লাগা যায় ওরকম ওরকম একবারে ওরকম করে নিচ্ছি। দেখেন এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা নামাই নিব। শাক আর মুরগির মাংসটা নামাই নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে ডাটাটা বসাই দিব, এর জন্য আমি তেল ঢেলে দিলাম কড়াইতে। গোটা জিরা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি চিংড়ি মাছটাও একটু এটার সাথে ভেজে নিব তেল আর পেঁয়াজের সাথে। দিব আদা বাটা, হলুদ, ধনিয়া, মরিচ, মতো লবণ। এখন দিয়ে দিব মরিচ ফালি দিয়ে।
যে আজকে দুপুরে আমি যা যা রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে, দেশি মুরগির মাংসের ঝোল আলু দিয়ে, আর টাকি মাছ দিয়ে আলু শাক দিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।